রিটায়ার্ড করিনি মানে তো অবশ্যই খেলার জন্যই রিটায়ার্ড করিনি। দায়িত্ব ক্রিকেট বোর্ড দিয়েছিল, শতভাগ চেষ্টা করেছি।
বিশাল খুশির খবর, ভাঙ্গা পা নিয়ে হলেও সিলেটিদের জন্য বিপিএল খেলবেন মাশরাফি, জানিয়ে দিলেন নাফিজ ইকবাল। আবারও একবার বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখি, বললেন মাশরাফি বিন মুর্তজা। কবে থেকে বিপিএলে যোগ দিচ্ছেন এইসবের বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিলেট অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বিপিএল খেলা নিয়ে বেশ কিছুদিন হলো গুঞ্জন চলছে। এবারে বিপিএল খেলা নিয়ে চলছে তার অনিশ্চয়তা, কেননা নির্বাচনের পরপর তার পায়ের অপারেশন করার কথা ছিল। সিলেট স্ট্রাইকারের অধিনায়ক হিসেবে আগে থেকে মাশরাফিকে পাওয়ার আশা রেখেছিল তারা। এবারে টুর্নামেন্টে শুরুর আগেও ম্যাচকে পাওয়ার কথা বলেছিলেন নাফিজ ইকবাল। এর আগে মাশরাফি সাকিবকে বলেছিলেন, কোনো রকমে দাঁড়াতে পারলেও আমি বিপিএলটা খেলব। শনিবার গণমাধ্যমের মুখোমুখি হন নাফিজ ইকবাল। এই সময় মাশরাফিকে নিয়ে নাফিজ ইকবাল বলেন, মাশরাফিকে কবে থেকে পাবো এখনো কিছু বলা যাচ্ছে না, তবে আশা রাখি তাকে আমরা আগে থেকেই পাবো। আমরা জানি সে জাতীয় নির্বাচন করেছে, তার উপর দিয়ে কতটা ঢাকল গেছে,
প্রশ্ন ছিল হলো যে সে প্রথম ম্যাচ থেকে খেলবে কিনা। তো আমরা হোপ করছি সে প্রথম ম্যাচ থেকে খেলবে।
তবে সে নিজেকে ফিট রাখার জন্য জিম করছে। সে চাইলে দু তিন দিনের মধ্যেই সে ফিট হতে পারে। এর পরপরই এক গণমাধ্যমের প্রশ্ন উত্তরে মাশরাফি বলেন, পা ভেঙে গেলেও আমি ক্রিকেট খেলব। ক্রিকেট আমি কতটা ভালোবাসি আপনারা সবাই জানেন, এটা নতুন করে পরিচয় দিতে হবে না। এছাড়াও সিলেট ফ্র্যাঞ্চাইজি আমাকে অনেক স্বপ্ন করে দলে নিয়েছে, তাদের একটা পরিকল্পনা আছে আমাকে নিয়ে, সেই পরিকল্পনা নষ্ট হতে দেব না। এক সাংবাদিক মাশরাফিকে প্রশ্ন করেন, আপনি কি এখনো বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখেন কিনা?
রিটায়ার্ড করিনি মানে তো অবশ্যই খেলার জন্যই রিটায়ার্ড করিনি। দায়িত্ব ক্রিকেট বোর্ড দিয়েছিল, শতভাগ চেষ্টা করেছি।
এর উত্তরে মাশরাফি বলেন, হ্যাঁ, আমি আরও একবার দেশের জার্সিটা গায়ে জড়াতে চাই, দেশের হয়ে ক্রিকেট খেলতে চাই। তো প্রিয় দর্শক, কে কে চান মাশরাফি আরও একবার বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।